জামাদ নামক এক ব্যক্তি তন্ত্রমন্ত্র দ্বারা মানুষের উপর জিনভূত ইত্যাদির আছরের চিকিৎসা করত। একবার সে মক্কায় গিয়েছিল। তখন কয়েকজন লোককে এটা বলতে শুনল যে মুহাম্মাদের উপর জিনের আছর হয়েছে বা পাগল হয়ে গেছে। জামাত বলল, আমি তন্ত্রমন্ত্র দ্বারা এরকম রোগের চিকিৎসা করে থাকি, আমাকে দেখাও সে এখন কোথায়। ওরা ওকে হুজুরের কাছে নিয়ে গেল। জামাত যখন হুজুরের কাছে গিয়ে বসল, তখন হুজুর ফরমালেন, জামাত, তোমার তন্ত্রমন্ত্র পরে শোনাও, প্রথমে আমার কথা শুনো। অতঃপর তিনি তাঁর পবিত্র মুখে একটি খুতবা পড়তে শুরু করলেন। জামাত এ খুতবা শুনে বিভোর হয়ে গেল এবং আর্জ করতে লাগল, হুজুর পুনরায় আরেকবার পড়ুন। হুজুর পুনরায় আবার সেই খুতবা পাঠ করলেন। এবার জামাত যে জিনের আছর তাড়াতে এসেছিল তার উপর থেকে কুফরির আছর কিভাবে দূরীভূত হল আর স্থির থাকতে পারল না। সে বলে উঠল, খোদার কসম, আমি অনেক জাদুকর, জ্যোতিষী ও কবিদের কথা শুনেছি, কিন্তু আপনার থেকে যা শুনেছি এটা তো আশ্চর্যজনক। আপনার পবিত্র হাত বাড়িয়ে দিন, আমি আপনার হাতে বায়াত হচ্ছি। এ বলে সে মুসলমান হয়ে গেল।